Welcome to my Commerce Academy. Please like, comment, share and subscribe my channel. Thanks.
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা ভালো আছো। আমি তোমাদেরকে কমার্স একাডেমির পক্ষ থেকে জাবেদা নিয়মাবলী নিয়ে আলোচনা করতেছি। এটা একাদশ শ্রেণীর ক্লাস, জাবেদা করার নিয়ম সম্পর্কে আলোচনা। ইতিমধ্যে এর উপর তিনটা ক্লাস আমি আলোচনা করেছি, আজকে চতুর্থ ক্লাস এটা শুরু করতেছি। আশা করি তোমরা ক্লাসগুলো নিয়মিত দেখতেছো এবং গ্রুপে পোস্ট দিচ্ছ। আজকে আমরা আরেকটা রুলস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আয়বাচক হিসাব। ইতিমধ্যে আমরা ব্যয়বাচক এবং সম্পত্তিবাচক হিসাব সম্পর্কে আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনা হবে যে আয়বাচক হিসাব। তাহলে আয়বাচক হিসাবে আলোচনা করার আগে আয়বাচক হিসাব কি সেটা আমরা একটু সংক্ষেপে জেনে নিব। দেখো, কোনো প্রতিষ্ঠানের যাবতীয় আয়কে আমি হাইলাইট করে দিলাম, আয়বাচক হিসাব বলা হয়। তাহলে এতটুকুই, এত ইজি একটা পড়া। কোনো প্রতিষ্ঠানের যাবতীয় আয়কে আয়বাচক হিসাব বলা হয়। গেল। এটার উদাহরণ আমরা অঙ্ক করার সময় আয়বাচক হিসাবের উদাহরণ কোনগুলোকে উদাহরণ হিসাবে বিবেচনা করব, চিনব, সেটা আমরা এখন মুখস্থ করব। সেটা হচ্ছে সুদ প্রাপ্তি বা সুদ পাওয়া গেল, এরকম লেখা থাকে বাংলায়। কমিশন প্রাপ্তি বা কমিশন পাওয়া গেল, তা ভাড়া প্রাপ্তি বা ভাড়া পাওয়া গেল, কমিশন প্রাপ্তি বা কমিশন পাওয়া গেল, শিক্ষানবিশ সালামি প্রাপ্তি বা শিক্ষানবিশ সালামি পাওয়া গেল, উপভাড়া প্রাপ্তি যা উপভাড়া পাওয়া গেল, হস্তান্তর ফিস প্রাপ্তি বা শেয়ার হস্তান্তর ফিস পাওয়া গেল, এরকম বাংলায় লেখা থাকে। বিনিয়োগের সুদ প্রাপ্তি বা বিনিয়োগের সুদ পাওয়া গেল, ব্যাংক সুদ প্রাপ্তি বা ব্যাংক থেকে সুদ পাওয়া গেল, বিক্রয় হিসাব, বিক্রয় হিসাব হচ্ছে নগদে বিক্রয় করা হলো, বাকিতে বিক্রয় করা হলো, পণ্য বিক্রয় করা হলো, হ্যাঁ, চেকের মাধ্যমে বিক্রয় করা হলো, এই কথাগুলো লেখা থাকে, মানে বিক্রয় শব্দটা থাকে। সেবা হিসাব, নগদে সেবা হিসাব ইত্যাদি। সেবা মানে নগদে সেবা দেওয়া হলো, বাকিতে দেওয়া হলো। এই সেবা সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব, এটা এখন এখানে বলতেছি না। আপাতত আমরা এটা এই উদাহরণগুলো আমরা মুখস্থ করে ফেলবো আয়বাচক হিসাবে, কেননা আমাদের অঙ্ক করার সময় এই আইটেমগুলাই আমরা অঙ্কের মধ্যে, এই কিওয়ার্ড গুলাই, সুদ প্রাপ্তি, ভাড়া প্রাপ্তি কিওয়ার্ড গুলাই আমরা অঙ্কের মধ্যে খুঁজে পাবো। তাহলে আমরা আয়বাচক হিসাব কাকে বলে জানলাম এবং এর উদাহরণ কি জানলাম। এরপর ডেবিট ক্রেডিট নির্ণয়ের নিয়ম। আয়বাচক হিসাবে ডেবিট ক্রেডিট নির্ণয় কিভাবে করবো আমরা, সেটা হচ্ছে আয় বাড়লে, আবার প্লাস চিহ্ন দিচ্ছি, দেখো আয় বাড়লে হচ্ছে ক্রেডিট। আমরা যখন আয় বাড়বে দেখবো এগুলা সুদ পাওয়া গেল, কমিশন পাওয়া গেল, এগুলো কত অর্থ তারা মানে পাওয়া, আয় বা সুদ বৃদ্ধি পেয়েছে বা কমিশন বৃদ্ধি পেয়েছে, আয় বেড়েছে, তাহলে আয় বাড়লে হবে ক্রেডিট আর আয় কমলে হবে ডেবিট। তাহলে মুখস্থ করে ফেলবা, আয় বাচকের বেলায় আয় বাড়লে ক্রেডিট আর আয় কমলে ডেবিট, এই লাইন দুইটা মুখস্থ করে ফেলবা আয় বাচকের সাথে। আয় বাচক এবং দায়বাচক দুইটাই সেম, আয় এবং দায় বাড়লে ক্রেডিট, কমলে ক্রেডিট। আর দায়বাচক যখন আলোচনা করব ওই বিষয়টা দেখবো। এরপর আমরা এটার উদাহরণ নিয়ে এখন কাজ করব লেনদেনের সাথে। দেখো উদাহরণ এক আমি দিয়েছি, এক নম্বর উদাহরণ, 2025 সাল ডিসেম্বর 31, এটা তারিখ দিলাম, 2025 সালে ডিসেম্বর 31 তারিখ দেখাইলাম। সুদ পাওয়া গেল 6000 টাকা। দেখো এখানে কি লেখা আছে, সুদ পাওয়া গেল। আমরা একটু আগে এখানে এই সেই সুদ পাওয়া গেল এই কথাটা লেখা আছে। আমরা নিয়মে শিখেছিলাম কি সুদ প্রাপ্তি, এই যে সুদ প্রাপ্তি, সুদ প্রাপ্তি যে কথা, সুদ পাওয়া গেল একই কথা। তাহলে এখানে এই প্রাপ্তি দ্বারা মূলত এটা সুদ প্রাপ্তি আয়বাচক হিসাবে উদাহরণটাই আমরা বুঝতেছি, প্রাপ্তি দ্বারা আয়বাচক হিসাবে উদাহরণ বা পাওয়া গেল। আর আয়বাচক যদি আয় বাড়ে, আয় বাড়লে কি হয়, আয় বাড়লে হয় ক্রেডিট, আয় বাড়লে ক্রেডিট হবে। তাহলে আমাদের যে সুদ প্রাপ্তি, এই সুদ প্রাপ্তিটা ক্রেডিট হবে। আর ডেবিট কি হবে, সুদ কিভাবে পাওয়া গেল, নগদ টাকায় পাওয়া গেল, নগদ টাকা বা সম্পদ বৃদ্ধি পাচ্ছে, নগদ হিসাব ডেবিট। তাহলে দেখো এই যে 600 টাকা সুদ পাওয়া গেল, আমি যেটা নগদান হিসাব ডেবিট, সুদ প্রাপ্তি বা প্রাপ্ত সুদ হিসাব ক্রেডিট লিখে দিতে হবে 6000 টাকা, 6000 টাকা। আশা করি বোঝা গেল। এটা এখানে বর্ণনা করেছি সুদ পাওয়া মানে নগদ টাকা বৃদ্ধি পাওয়া, সুদ টাকা মানে কি বৃদ্ধি পাওয়া, নগদ টাকা বৃদ্ধি পাওয়া, এটা আমরা জানলাম। আর নগদ হচ্ছে সম্পত্তিবাচক, নগদ হচ্ছে কি বাচক, সম্পত্তিবাচক। সম্পদ বাড়লে কি হয়, ডেবিট হয়, তার নগদান হিসাব। এই যে এখানে যাওয়া যায় নগদান হিসাব ডেবিট আমরা করলাম। এরপরে বলা হচ্ছে যার ফলে নগদান হিসাব ডেবিট করতে হবে, এই যে নগদান হিসাব ডেবিট করা হলো, ডেবিট করলাম। অপরদিকে সুদ পাওয়া গেলে প্রতিষ্ঠানের আয়ের পরিমাণ বৃদ্ধি পায়। সুদ পাইলে প্রতিষ্ঠানের কিসের বৃদ্ধি পাবে, আয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। আর আয় বৃদ্ধি পাইলে ফলে আয় বৃদ্ধি পাওয়া যায়, ফলে প্রাপ্ত সুদ হিসাব ক্রেডিট করতে হবে। তাহলে প্রাপ্ত সুদ এই হিসাবটাকে কি করতে হবে, আমাদের ক্রেডিট করতে হবে, প্রাপ্ত সুদ ক্রেডিট করতে হবে, যেখানে এই যে প্রাপ্ত সুদ আমরা ক্রেডিট করেছি। আশা করি বোঝা গেল আয়বাচক হিসাবের উদাহরণ। এই একটাই যদি বোঝা যায় বাকি সবগুলাই আমরা সহজে বুঝে যাব। যেহেতু প্রাপ্ত সুদ হিসাবভুক্ত করা হলো, এটা সুদ প্রাপ্তিটা কি করা হলো, হিসাবভুক্ত করা হলো, এই ব্যাখ্যা গেল। তাহলে আমরা জানি তারিখ জাবেদা করা হচ্ছে তারিখের জন্য একটা কলাম, বিবরণের জন্য একটা কলাম হয়, খতিয়ান পৃষ্ঠা একটা কলাম হয়, ডেবিট টাকার জন্য একটা কলাম এবং ক্রেডিট টাকার জন্য আর একটা কলাম, পাঁচটা কলাম হয়। তারিখের ঘরে যে ডিসেম্বর যে আছে এই তারিখটা আমরা তারিখের ঘরে মূলত এই তারিখটা বসে দিচ্ছি, ডিসেম্বর 2025 ডিসেম্বর 31 তারিখ। প্রথমে সাল লিখতে হবে, তারপর তারিখটা দিতে হবে। এরপর এই লেনদেনটা সুদ পাওয়া গেল, দুইটা হিসাব আমরা বের করেছি। এরপর টাকা, এই যে 6000 টাকা যেটা ছিল 6000 টাকা একবার ডেবিটের ঘরে বসাতে হবে, আরেকবার ক্রেডিটের ঘরে বসাতে হবে। তবে ডেবিট বসানোর সময় এই ডেবিট লাইন সোজা বসাতে হবে, ক্রেডিট বসানোর সময় এই ক্রেডিট লাইন সোজা বসাতে হবে। আশা করি তোমরা এটা বুঝেছো। এবং এটার একটা ব্যাখ্যা, যেহেতু প্রাপ্ত সুদ পাওয়া গেলে এই ব্যাখ্যাটা আমরা সবসময় লিখবো। তাহলে এই সুদ পাওয়া গেল উদাহরণ আমরা এটা দ্বারা জানলাম। এখন এই সুদ পাওয়ার স্তরে যদি আমরা এই সুদের স্তরে যদি আমরা এখন কি বলি, আমরা যদি এটা লিখে দিই, এই যে ভাড়া শব্দটা বসে দিই, তাহলে এখানে ভাড়া শব্দ বসে দিলে কি হবে, এখানে ভাড়া প্রাপ্তি একটা লেনদেন হয়ে যাবে। কি হয়ে যাবে, ভাড়া শব্দ যদি বসে দিই, আমরা ভাড়া বসে দিলাম, দেখো দেখাই দিচ্ছি বাংলা, ভাড়া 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 বসা দিলাম। তাহলে ভাড়া বসা দিলে কি হয়ে গেল? ভাড়া প্রাপ্তি হয়ে গেল। এগুলো মুছে দিই। এখানে ভাড়া শব্দটা যখন বসাই দিছি সুদ প্রাপ্তির স্থলে, এইটার স্থলে যখন এই ভাড়া বসাবে তখন এটা কি হয়ে গেল? ভাড়া পাওয়া গেল, ভাড়া পাওয়া গেল ৬,০০০ টাকা। তাহলে ভাড়া পাওয়া গেল, তাহলে একই রকম যাবে, নগদ টাকা বাড়তেছে, নগদান হিসাব ডেবিট, আর এখানে এই প্রাপ্ত সুদের জায়গায় প্রাপ্ত ভাড়া হিসাব, এই ভাড়া নামটা বসাই দিবা, প্রাপ্ত ভাড়া হিসাব ক্রেডিট ৬,০০০ টাকা। তাহলে আরেকটা লেনদেন হয়ে গেল। এবার ভাড়ার জায়গায় যদি আমি আরেকটা শব্দ বসাই, দেখো কমিশন, এই কমিশন প্রাপ্তি, কমিশন শব্দটা যদি বুঝে তাহলে কি হবে প্রশ্নটা? আমরা এখানে আবার দেখাচ্ছি বিষয়টা, তোমরা দেখো খেয়াল করো বিষয়টা একেবারে ইজি, জাবেদা একেবারে ইজি। এই ভাড়ার জায়গায় এবার আমরা এখানে অবলিক বা কমিশন লিখে দিলাম, কমিশন। তাহলে কমিশন লিখে দিলে কি হয়ে গেল প্রশ্নটা? কমিশন, এই কমিশন পাওয়া গেল ৬,০০০ টাকা। তাহলে কমিশন পাওয়া গেল মানে তাহলে নগদ টাকা বাড়লো, নগদান হিসাব ডেবিট, প্রাপ্ত কমিশন হিসাব ক্রেডিট ৬,০০০ টাকা হয়ে গেল আরেকটা জাবেদা। এইবার যদি আরেকটা শব্দ বসে এখান থেকে, এই শিক্ষানবিশ সালামি প্রাপ্তি, শিক্ষানবিশ সালামি প্রাপ্তি, শিক্ষানবিশ সালামি পাওয়া গেল, এটা এখানে লিখে দেন। এখানে বাড়ার জায়গায় এবার আমরা লিখবো কি, কমিশনের পরে লিখবো যে অবলিক শিক্ষানবিশ সালামি পাওয়া গেল, শিক্ষানবিশ সালামি পাওয়া গেল, পাওয়া গেল তো লেখা আছে এখানে, লিখতে হবে না, শুধু সালামি লিখলাম। শিক্ষানবিশ সালামি কিওয়ার্ডটা আমরা বসাই দিলাম, শিক্ষানবিশ সালামি কিওয়ার্ড বসাই দিয়েছি এখানে, যে শিক্ষানবিশ সালামি। তাহলে আমাদের শিক্ষানবিশ সালামি কি হলো? পাওয়া গেল, এই যে পাওয়া গেল শিক্ষানবিশ। তাহলে এটা যাওয়া কি নগদান হিসাব ডেবিট, আর এই শিক্ষানবিশ সালামিটা ক্রেডিট হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতেছো। এখন চারটা জাবেদা আমরা করে ফেলেছি একটা একই অবস্থায় বসে। এখন যদি তারপর একটা যদি উপভাড়া পাওয়া গেল, একই রকম উপভাড়া নগদান হিসাব ডেবিট, উপভাড়া ক্রেডিট। আর উপভাড়া শব্দটা কি? উপভাড়া হচ্ছে যে ভাড়ার উপর ভাড়া। তুমি একটা মনে করো ঘর ভাড়া নিছো মালিকের কাছ থেকে, তুমি মালিককে ঘর ভাড়া দিবে, পরবর্তীতে আবার তুমি ওইখান থেকে ওইখানে 5টা রুম আছে, 2টা রুম অন্যজনকে তুমি ভাড়া দিলা। তাহলে 2টা রুম যদি অন্য রুমকে ভাড়া দাও, তাহলে তুমি অন্য যাকে ভাড়া দিছো তার থেকে ভাড়া পাবে। ওই ভাড়া পাওয়াটা হচ্ছে তোমার জন্য আয়, এটাকে বলা হয় উপভাড়া। যেটা ভাড়া নিলাম আমি একজন থেকে আরেকজনের আমি ভাড়া দিলাম, তাহলে ভাড়া এক জায়গায় দিলাম, সের জন্য আমার যে যাকে টাকা দিবে সেটা হচ্ছে ব্যয়বাচক, আর যার কাছ থেকে পাওয়া যাবে সেটা হচ্ছে আয়বাচক, উপভাড়া। তাহলে ভাড়ার উপর ভাড়া সেটা হচ্ছে উপভাড়া। হস্তান্তর, এবার এটা বল শেয়ার হস্তান্তর পাওয়া গেল, তাহলে নগদান হিসাব ডেবিট, শেয়ার হস্তান্তর ক্রেডিট। এবার বিনিয়োগের সুদ পাওয়া গেল, নগদান হিসাব ডেবিট, বিনিয়োগের সুদ ক্রেডিট। ব্যাংকের সুদ পাওয়া গেল, নগদান ডেবিট, ব্যাংক সুদ ক্রেডিট। এই বিক্রয় এবং সেবা আয়, এটার জন্য এইভাবে সেন্টেন্সটা হবে না, এটার জন্য এটা দুজন আলাদা আলাদা লেনদেন আমাদের তৈরি করতে হবে। উত্তর হবে ঠিক, কিন্তু লেনদেনের কথাগুলো আলাদা আলাদা হবে। এটা বিক্রয় পাওয়া গেল হবে না, এটা লিখতে গেলে নগদে পণ্য বিক্রয় করা হবে, নগদে পণ্য বিক্রয় করা হলে তাও একই রকম নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, মূলত সেন্টেন্সটা চেঞ্জ হবে। তারপর নগদের সেবা বাবদ নগদে পাওয়া গেল, তাহলে নগদান ডেবিট, সেবা আয় ক্রেডিট। এটা হবে সেবা বাবদ যখন নগদে পাই, নগদান ডেবিট, সেবা আয় ক্রেডিট। তাহলে আমরা নগদ সম্পর্কে অনেকগুলা এন্ট্রি এখান থেকে করেছি। তোমরা প্রত্যেক প্রশ্নগুলো লেনদেন, আমি এখানে 3-4টা করছি, আর কিছু সবগুলো মুখে বলে দিছি। ওই লেনদেনগুলো নিজে নিজে লেনদেন প্রশ্ন তৈরি করবা। এইরকম লেনদেন কোনটা, যেমন সুদ পাওয়া গেল, ভাড়া পাওয়া গেল, কমিশন পাওয়া গেল, নিজে নিজে লেনদেন তৈরি করবো, নিজে নিজে সেটা জাবেদা উত্তর করে আমাকে জানাবে। তাহলে এই যে সুদ পাওয়া গেল একটা দিয়ে আমি অনেকগুলো লেনদেন কথা বলেছি, উত্তরের কথা বলছি, তোমরা সবগুলা লেনদেন এইরকম লেনদেন তৈরি করে এটার প্রশ্ন এটার মতো প্রশ্ন তৈরি করে বা লেনদেন তৈরি করে এই জার্নালগুলা করে করে আমাকে অবশ্যই গ্রুপে পোস্ট করবা। আশা করি তোমরা বুঝেছো। তাহলে এটা আমাদের কাজ একটা হয়ে গেলে যে আমি এখানে লিখেছি একইভাবে সুদ পাওয়া গেল বা সুদ প্রাপ্তি এর স্থলে ভাড়া প্রাপ্তি, কমিশন প্রাপ্তি, মানে সুদ পাওয়ার যেটা একটু আগে আলোচনা করছিলাম, কমিশন প্রাপ্তি, শিক্ষানবিশ সালাম সবগুলো করে নিজে নিজে জাবেদা তৈরি করে সাধারণ জাবেদা দাও। তাহলে কাজটা করে আমাকে তোমরা গ্রুপে পোস্ট দিবা। এরপরে আমরা পণ্য বিক্রয় সংক্রান্ত কথা নিয়ে আলোচনা যাচ্ছি। আমরা পণ্য বিক্রয় সংক্রান্ত জাবেদা এসেছি আলোচনা, এটা আলাদা লেনদেন। এই যে লিখেছি 2025 জানুয়ারি 3 নগদে পণ্য বিক্রয় করা হলো, নগদে পণ্য বিক্রয় করা হলো। এই প্রশ্নটা আমাদের পূর্বের প্রশ্নের মতো আমরা লিখতে পারবো না, বা এই যে যদি দেখাই এই যে সুদ পাওয়া গেল এটার মতো প্রশ্নটা লেখা যাবে না, উত্তর কিন্তু প্রশ্নের মতো হবে কিন্তু লেখাটা এটার মতো হবে না, এটা লেনদেন হবে নগদে পণ্য বিক্রয় করা হলো। তাহলে নগদে পণ্য বিক্রয় করলে নগদ টাকা বাড়বে, তাহলে নগদ হিসাব ডেবিট বসে গেল। আর বিক্রয় হচ্ছে কোন বাচক, আয় বাচক, আয় বাড়লে হচ্ছে যে ক্রেডিট, বিক্রয় হিসাব ক্রেডিট, কারণ নগদে বিক্রয় বলে আয়ের পরিমাণ বৃদ্ধি পায়। যে কোনো ভাবে বিক্রি করা, নগদে বাকি চেকে যেটাই বিক্রি করি কেন আয়ের পরিমাণ বৃদ্ধি পায় বা বিক্রয় পরিমাণ বৃদ্ধি পায়, আয় বাড়লে কি হয়, ক্রেডিট হয়। তাহলে নগদে বিক্রয় জাবেদা আমরা জানলাম, যেহেতু নগদে পণ্য বিক্রয় করা হলো টাকাটা ডেবিট এবং ক্রেডিট। এগুলো যদি বারবার না বলি নিজেরা বুঝে নিবে, একটা জাবেদা যেরকম লিখতে হয় সবগুলো জাবেদা একই রকম। এরপর পণ্য বিক্রয় করলে তা বিক্রয় হিসাবে নাম লেখা হয়, বিক্রয় আয় বাচক হিসাব হলে বিক্রয় হিসাব ক্রেডিট করতে হবে এবং এর বিপরীতে ডেবিট করতে হবে নগদান হিসাব। ইতিমধ্যে আমি বিষয়টা তোমাদের বলেছি। এখানে এটা নিয়ে আরো কিছু কথা তোমাদের বিক্রয় সংক্রান্ত আরো কিছু আলোচনা করতেছি, দেখো। তাহলে এখানে নগদে বিক্রয় করেছে, তাই হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, একটা আইটেম গেল। এরপর দেখো নগদে পণ্য বিক্রয় করলে নগদান হিসাব ডেবিট করতে হয়, মূলত এই কথাটা আমরা এখান থেকে নগদে বিক্রি করলে নগদান হিসাব ডেবিট করতে হবে এই জায়গায়, আর বিক্রয় অলওয়েজ ফিক্সড ক্রেডিট হবে। এরপর বলা হচ্ছে চেকে, এবার চেকের যে নগদের, এই নগদের পরিবর্তে এখানে নগদ এটা শব্দের পরিবর্তে যদি এটা নাই, মনে করো এই নগদ শব্দটা নাই, এই নগদের স্তরে এই চেক শব্দ আছে, আমি এখানে প্রশ্নটা লিখতেছি না, দেখাই দিচ্ছি। চেকে পণ্য বিক্রয় করা হলো 3000 টাকা, দেখো চেকে পণ্য বিক্রয় করা হলো, তাহলে এর জন্য কি হবে, বিক্রয়টা বাচক, এটা তো সবসময় ফিক্স থাকবে, বিক্রয় হিসাব ক্রেডিট আর চেক বললে ব্যাংক হিসাব ডেবিট করতে হবে। তাহলে এখানে নগদের পরিবর্তে কি লিখতে হবে, এই যে আমরা এখানে নগদ যেটা আছে সেটার পরিবর্তে লিখতে হবে যে ব্যাংক হিসাব, ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ডেবিট। তাহলে আমরা বুঝে গেলাম চেকে বললে কিরকম কি লিখতে হবে। এরপর যদি দেখো, যদি বলা হয় ধারে বা বাকিতে পণ্য বিক্রয়, এবার হচ্ছে ধারে একটা শব্দ কোথায়, এই যে নগদের পরিবর্তে মুছে দিয়ে আমি এবার আসলো এই ধারে, ধারে বা বাকিতে, দুটো একই শব্দ, ধারে বা বাকিতে। এই নগদের স্থলে, এই নগদের স্থলে এটা নাই, এটা কেটে দিলাম, এটা নাই, এটা প্রশ্নের ক্ষেত্রে থাকবে। আমি এতগুলো লিখি না, অনেক বড় কথা এ নিয়ম হয়ে যাবে, কিন্তু এখান থেকে বুঝাই দিচ্ছি। ধারে ধারে বিক্রয় করা হলো 3000 টাকা, তাহলে আলাদা কি হবে? এই ধারে যদি হয় প্রাপ্য হিসাব ডেবিট করতে হয়, এই যে প্রাপ্য হিসাব অথবা দেনাদার হিসাব ডেবিট করতে হবে। কি করতে হবে? প্রাপ্য হিসাব অথবা দেনাদার হিসাব, এই দুইটা থেকে যে কোনো হিসাবটা এখানে লিখতে হবে। এটা নগদান তো হবে না, নগদানও হবে না, ব্যাংকও হবে না। কি লিখতে হবে এবার? এবার লিখতে হবে প্রাপ্য হিসাব। তাহলে প্রাপ্য হিসাব ডেবিট বা বিক্রয় হিসাব ক্রেডিট, অথবা দেনাদার হিসাব। এখানে প্রাপ্য এবং দেনাদার দুইটা একই, দেনাদার হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। যেহেতু হ্যাঁ ধারে, এই যে ধারে ধারে পণ্য বিক্রয় করা হলো বা বাকিতে পণ্য বিক্রয় করা হলো, তাহলে আমরা বুঝে গেলাম। আবার ধারের পরিবর্তে যদি এই শব্দ না থেকে প্রশ্নের মধ্যে এই শব্দ নেই, আছে কি বাকিতে, বাকিতে পণ্য বিক্রয় করা হলো 3000 টাকা, তাহলে এটাও কি সেম উত্তর, ধারে বা বাকি মানে এগিয়ে। তাহলে দেনাদার হিসাব ডেবিট, এই যে দেনাদার এটা ডেবিট হবে আর বিক্রয় হিসাব ক্রেডিট হবে। তাহলে আমরা এটা বুঝে গেলাম, এই ধারেরটা চলে গেল, এটা মুছে দিয়ে আবার এবার আসি আমরা, এবার আসবো আমরা এই ইয়াতে প্রাপ্য নোট স্বীকৃতির মাধ্যমে পণ্য বিক্রয়, প্রাপ্য নোট স্বীকৃতির মাধ্যমে বিক্রয় করা হলো। এই নগদ শব্দ নাই, এটা বাদ, এটা বাদ, এটা মনে রাখে। এখন আমরা ভিন্ন ভিন্ন কথা দিয়ে প্রাপ্য নোট স্বীকৃতির মাধ্যমে বিক্রয় করা হলো 3000 টাকা, বা এখানে লিখেছি প্রাপ্য নোট স্বীকৃতির মাধ্যমে পণ্য বিক্রয় করলে, একই কথা। তাহলে কি হবে? প্রাপ্য নোট হিসাব ডেবিট, কি হবে? প্রাপ্য নোট ডেবিট, এই জায়গায় প্রাপ্য নোট হিসাব ডেবিট হবে, নগদান তো হবে না, বা আমরা ব্যাংক লিখছি যে এটাও তো হবে না, এখানে লিখতে হবে যে কি প্রাপ্য নোট হিসাব, প্রাপ্য নোট হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আশা করি তোমরা বুঝে গেল। লেনদেনটা হবে প্রাপ্য নোটের স্বীকৃতির মাধ্যমে পণ্য বিক্রয়। উত্তর তাহলে একটা বুঝে গেলে। এরপর আরেকটা আছে, সর্বশেষ বিষয়টা আমরা বুঝে দিই। বিক্রয় সংক্রান্ত এগুলো সবগুলা বিক্রয়, এই পণ্য রপ্তানি, পণ্য রপ্তানি করে বিক্রয় করা হলো বা পণ্য রপ্তানি করা হলো, পণ্য রপ্তানি করলে তাহলে এটার জন্য হবে রপ্তানির জন্য ব্যাংক হিসাব ডেবিট, ব্যাংক হিসাব পণ্য রপ্তানি বাইরে এটা বিক্রয় করবে, এখানে নগদের জায়গায় কি লিখতে হবে? ব্যাংক হিসাব, এই যে ব্যাংক হিসাব এটা লিখছিলাম, এটা লিখতে হবে, নগদ লেখা যাবে না, ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তাহলে পণ্য রপ্তানি করে বিক্রয় করলেও তাহলে কি হবে? ব্যাংক হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। আশা করি বোঝা গেল, যেহেতু পণ্য রপ্তানি করা হলো, ব্যাখ্যাটা এখানে লিখে দিলাম। তাহলে আমরা বিক্রয় সংক্রান্ত অনেক আইটেম জানলাম, এই আইটেমগুলো জানলে আশা করি বিক্রয় সংক্রান্ত আর কোনো সমস্যা তোমাদের থাকবে না। এরপর আর কি আছে, এখানে একটা বড় একটা লেনদেন তৈরি করেছি, দেখো 2025 সালে জানুয়ারি 7, এটা একটা তারিখ দিলাম। এই তারিখে নগদে 2000 টাকা, চেকে 1000 টাকা, বাকিতে 3000 টাকা, স্বীকৃতির মাধ্যমে 4000 টাকা বিক্রয় করা হলো। তাহলে এখানে আমরা কি কি পাচ্ছি? এখানে নগদ পাইলাম, চেকে পাইলাম, বাকিতে পাইলাম, স্বীকৃতি বিলের মাধ্যমে পাইলাম। এই যে এখানে যে যে আলোচনা করছিলাম আমরা, এই নগদ, নগদ এটা আছে, চেকেরটা আছে, বাকিরটা আছে, স্বীকৃতি এই যে বাকির এটা আছে, এবং স্বীকৃতির মাধ্যমে এইটা আছে, সেটা আছে, পণ্য রপ্তানি ছাড়া বাকি সবগুলো আছে। তাহলে নগদ হলে নগদান ডেবিট, চেকে হলে ব্যাংক ডেবিট, বাকিতে হলে দেনাদার ডেবিট, স্বীকৃতির মাধ্যমে হলে প্রাপ্য নোট ডেবিট। দেখো সবগুলো দিচ্ছে কিনা দেখো, যা বলছি। এই যে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, ব্যাংক এই নগদের জন্য নগদান হিসাব ডেবিট, চেকের জন্য ব্যাংক হিসাব ডেবিট, বাকির জন্য প্রাপ্য নোট বা দেনাদার হিসাব ডেবিট, স্বীকৃতির জন্য প্রাপ্য নোট হিসাব ডেবিট। হ্যাঁ, তাহলে একটা ডেবিট গেল। আর বিক্রয় তো সবগুলো আয়বাচক, বিক্রয় হিসাব কি হয়ে গেল? ক্রেডিট হয়ে গেল। তাহলে বিক্রয় হিসাব ক্রেডিট দেওয়া গেল। আর টাকা লেখার সময় কি করতে হবে, আমাদের এই যে এখানে ডেবিট যে সাইডটা হিসাব ডেবিট করছে সবগুলো যোগ করে 2000, 3000, দেখে 3000, 6000, 6000, 10,000, 10,000 ক্রেডিট পাশে পাঠিয়ে দিতে হবে। আর ব্যাখ্যা লিখতে হবে, এই লেনদেনটা পুরোটা ব্যাখ্যা লিখতে হবে, যেহেতু নগদে, চেকে, বাকিতে এবং স্বীকৃতির মাধ্যমে পণ্য বিক্রয় করা হলো। তাহলে আমরা বুঝলাম বিক্রয়ের একটা বড় জাবেদা। এরপরে যদি আমরা যাই সেবায় আয় সংক্রান্ত আলোচনা, আমরা একটু আগে বলেছিলাম তোমাদের আয়বাচক সম্পর্কে, মানে একটু যদি দেখাই এটা সম্পর্কে বিস্তারিত আমরা বলবো। এই লেনদেনটা একটু দেখিয়ে দিই আগে, তারপর যাচ্ছি কাজে। এই যে বিক্রয় বা এই সেবায়, এই সেবায় সম্পর্কে বলেছিলাম বিস্তারিত কথা বলবো, এটা কথা শুরু হবে এখন। সেবায় সেবায় সেবা হিসাব সংক্রান্ত জাবেদা। সেবায় মূলত দুই প্রকার। সেবা কয় প্রকার? সেবায় দুই প্রকার ঠিকই, একটা হচ্ছে নগদ সেবা, আরেকটা হচ্ছে বাকিতে বা ধারে সেবা। তাহলে এটা মুখস্থ করে রাখবা, সেবা দুই প্রকার, নগদ সেবা, বাকি বা ধারে সেবা। সেবা কয় প্রকার? উত্তর দুই প্রকার, নগদ সেবা, বাকি সেবা। তাহলে এখন এইটা লেনদেনে আসি, 2025 জানুয়ারি 5 একটা ডেট দিলাম, 2025 জানুয়ারি 5 একটা ডেট। নগদে সেবা বাবদ প্রদান করা হলো এত টাকা। এখানে প্রদান করা হলো, এটা মূলত আমরা সেবার টাকা পাবো যে, হ্যাঁ, যার কাজ করতেছি, মানে এটা যে ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা লন্ড্রির দোকান যারা হোক না কেন, এরা কাজ করবে, সেবা দিবে শিক্ষক, সেবা দিয়ে তাদেরকে টাকা দেওয়া হবে, মানে তারা পাবে। তাহলে নগদের সেবা প্রদান করা হলে নগদ টাকা বাড়বে আমাদের। যদি এখানে প্রদান করা দ্বারা প্রদান নগদ হিসেবে ক্রেডিট হয় কিন্তু হবে না, এটা হচ্ছে সেবা। সেবা হচ্ছে আয়বাচক, মনে রাখতে হবে। সেবা হচ্ছে আয়বাচক, আয় বাড়লে ক্রেডিট হয়, তাহলে সেবায় ক্রেডিট হবে। আর যেহেতু নগদে প্রদান করেছে সে প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে প্রদান করেছে টাকা পাইছে, তাহলে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, সেবায় ক্রেডিট। মনে রাখবে এমনি সকল প্রদান কিন্তু সবসময় প্রদান বললেই নগদান ক্রেডিট করতে হবে, কিন্তু সেবার বেলায় নগদান ক্রেডিট না, নগদ বেলায় নগদান ডেবিট। কারণ সেবা প্রদান করবে কোনো প্রতিষ্ঠান, কোনো ব্যক্তি, সে প্রদান করিস তার বিনিময়ে অর্থ নিবে বা বাকি থাকবে, তার যে অর্থ নিতে নগদ অর্থ নিলে টাকা পাচ্ছে, সে নগদ বা চেক নিবে, তাহলে নগদান হিসাব ডেবিট। আর যে সেবা দিবে, সেবা যেহেতু আয়বাচক, সেবা হিসাব ক্রেডিট, কেননা আয় বাড়লে ক্রেডিট, আমরা নিয়মে একটু আগে শিখেছি। যেহেতু নগদে সেবা প্রদান করা হলো 2000 টাকা, 2000 টাকা হয়ে গেল। তাহলে আমাদের একটা নগদ সেবা জানলাম। এরপর ধারে বা বাকিতে সেবা, তাহলে এই নগদ সেবার প্রশ্নটা কিরকম ভাবে জেনে গেলাম। এবার ধারে বা বাকিতে দেখো, ধারেরটা বাকিতে কি লেখা আছে, এই যে এখানে লেখা আছে 2025 জানুয়ারি 6, আরেকটা ডেট দিয়েছি 2025 জানুয়ারি 6, সেবা ধারে সেবা প্রদান করা হলো।
ধারে, এই যে ধারে শব্দটা লেখা আছে, ধারে, এই ধারে শব্দটা লেখা আছে, ধারে সেবা প্রদান করা হলো। তাহলে ধারে সেবা প্রদান করলে হলে আয়বাচকের বেলায় সেবা তো আয় ক্রেডিট হবে, সেবাই ক্রেডিট, আর এটা হবে প্রাপ্য হিসাব অথবা দেনাদার হিসাব। আমরা যেমন বাকিতে বিক্রি করলে এখানে দেনাদার ক্রেডিট করছি, দেখো এটা থেকে আমি দেখাই, এই ধারে বা বাকিতে বিক্রয়, ধারে বা বাকিতে বিক্রয় করলে কি করতে হয়, প্রাপ্য হিসাব অথবা দেনাদার হিসাব ডেবিট করতে হবে। এখানে একই রকম বাকি বা সেবা, বাকি বা ধারে সেবা প্রদান করলে প্রাপ্য হিসাব ডেবিট করতে হয় অথবা দেনাদার হিসাব ডেবিট করতে হয়, মনে রাখবো এটা। তাহলে দেনাদার হিসাব ডেবিট বা প্রাপ্য হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট। এদিকে দেনাদার সম্পত্তি বৃদ্ধি পেয়েছে, সম্পত্তি বাড়লে ডেবিট, প্রাপ্য সেবা আয় হচ্ছে আয়, আয় বৃদ্ধি পেলে আয় ক্রেডিট, সেবা আয় ক্রেডিট। টাকা 3000, 3000 বসে গেল। আর ব্যাখ্যাটা হচ্ছে যেহেতু ধারে সেবা প্রদান করা হলো, এই ব্যাখ্যাটা সুন্দর করে এই কথাটা একটু লিখে দিবা, তাহলে ব্যাখ্যা হয়ে গেল, যেহেতু ধারে সেবা প্রদান করা হলো। তাহলে দুইটা গেল। এরপর 3 নম্বর কি আছে দেখি, এখানে একসাথে এই দুইটা বিষয় আছে। দেখো 2025 জানুয়ারি 10, 2025 জানুয়ারি 10 বলা হচ্ছে একজন মক্কেলকে 50,000 টাকা সেবা প্রদান করে। কত টাকা সেবা প্রদান করছে দেখো, একজন মক্কেলকে 50,000 টাকা সেবা দিছে। হ্যাঁ, মক্কেল কাদেরকে বলা, মানে যারা এই বিশেষ করে এই উকালতি ব্যবসায় নিয়োজিত থাকে, এদের কাছে যখন কোনো মামলা নিয়ে যায়, যারা যায় এদেরকেই বলা হয় যে কি মক্কেল। হ্যাঁ, মনে করো আসামি বা যে বিবাদী পক্ষ গেল উকিলের কাছে, উকিলের জন্য সে হবে কি একজন মক্কেল। তো এরকম একটা কন্ট্যাক্ট করে বা ডাক্তার, আমরা যেমন ডাক্তার রুগী, ডাক্তারের কাছে রুগী যায়, রুগী হচ্ছে যে ডাক্তারের জন্য মক্কেল, যদিও এদেরকে মক্কেল বলে না, হ্যাঁ, এদেরকে রুগী বলা হয়। ডাক্তারের বেলায় বলা হয় রুগী, উকিলের বেলা হচ্ছে মক্কেল। হ্যাঁ, এই বিষয়টা মক্কেলকে 5,000 টাকা 50,000 টাকা সেবা প্রদান করা হলো, মানে একজন তার মধ্যে 20,000 টাকা নগদে পাওয়া গেল। খুব খেয়াল করো, 50,000 টাকা সেবা দিছে, তো 50,000 টাকা দিছে, তোর মধ্যে 20,000 টাকা নগদে পাইছে, তাহলে পাই নাই কত, আরো 50 থেকে 20,000 বাদ দাও, আর 30,000 টাকা পাই নাই, তাহলে 30,000 টাকা বাকি সেবা, ওই মক্কেলের কাছে আরো 30,000 টাকা বকেয়া রয়েছে। তাহলে সেবা তো আয় বাচক, আমরা জানি সেবা আয়, আয় বাড়লে ক্রেডিট, সেবা হিসাব ক্রেডিট, এটা হয়ে গেল, একটাই হয়ে গেল সেবা ক্রেডিট। এবং টাকা টোটাল সেবা কত, 50,000 টাকা দিয়ে মূলত সেবায় টাকাটা হবে টোটাল সেবা, এই মোট সেবা কত ছিল 50,000 টাকা, এই 50,000 টাকা দিয়ে ক্রেডিট করে দিলে এটা হয়ে গেল 50,000 টাকা দিয়ে ক্রেডিট, এটা শেষ। এরপর কিভাবে সেবা দিল, সেবা দিছে 50,000, তার মধ্যে 20,000 টাকা নগদে পেলে, নগদ টাকা পেলে নগদ টাকা বৃদ্ধি পাবে, তাহলে নগদান হিসাব, এই নগদান হিসাব ডেবিট নগদ টাকা দ্বারা। তাহলে আমরা আরেকটা পাইলাম নগদান হিসাব ডেবিট নগদ টাকা, এই 20,000 টাকা যেটা পাইছে এটা দ্বারা নগদান হিসাব ডেবিট বা এখানে টাকা ডেবিট 20,000 টাকা লেখা গেল। এরপর 50,000 টাকা সেবা দিয়ে 20,000 টাকা নগদ পাইলো, আর বাকি রইল কত 30,000 টাকা। এই 30,000 টাকা যেটা বাকি রইল সেটা হবে যে প্রাপ্য হিসাব বা সেবা দেনাদার হিসাব, সেটা হবে প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব। এটা যেটা আমরা এই যে বাকি সেবার জন্য প্রাপ্য হিসাব লিখেছিলাম, নগদ সেবার জন্য কি লিখেছিলাম, এই নগদান হিসাব লিখেছিলাম। এই নগদান হিসাব ডেবিট প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ডেবিট, আর দুইটা এটা তো সেবা আয় ক্রেডিট আছে, দেখো এটা তো সেবা আয় ক্রেডিট আছে, নগদ সেবা আয় ক্রেডিট, বাকি তো সেবা আয় ক্রেডিট, তাহলে এখানে দুইটাই মিলে একটা হিসাব আয় ক্রেডিট, সেবা আয় ক্রেডিট প্রথমে আমরা লিখে ফেলেছিলাম। তাহলে আমাদের বাকি নগদ সেবা জাবেদার নগদান হিসাব ডেবিট 20,000 টাকা যে টাকাটা পাওয়া গেছে, প্রাপ্য হিসাব ডেবিট যে টাকাটা পাওয়া যায়নি 50 থেকে 20,000 বাদ দিলে 30,000 টাকা এটা, আর সেবা হিসাব ক্রেডিট 50,000 টাকা। মুখস্থ করে ফেলবা, বুঝে রাখবা। যেহেতু নগদে ও ধারে সেবা প্রদান করা হলো, ব্যাখ্যাটা লেগে এখানে দুই রকম সেবা আছে, নগদের আছে ধারে আছে, ব্যাখ্যা দুটাই বর্ণনা করতে হবে। এইটা গেল। এরপরে বলো, এরপরে যে বিষয়টা আমরা দেখব, একটা বিষয় খেয়াল করো এখন, কারণ এই বাকি যদি সেবা দেয় প্রাপ্য হিসাব এটা সৃষ্টি হয়, মনে রাখবা বাকি সেবার জন্য প্রাপ্য হিসাব, বা এখানেও আছে আমাদের এইখানে এই বাকি সেবার এই জায়গায় ছিল প্রাপ্য হিসাব, দুইটাই তো একই কথা, এখানে দুইটা এক জায়গায় একসাথে, এখানে সিঙ্গেল সিঙ্গেল। এই প্রাপ্য হিসাবের টাকাটা কিন্তু আদায় করতে হবে, এটা মনে রাখতে হবে। একজন উকিল ক্ষেত্রে মক্কেলকে 50,000 টাকা সেবা দিল, সে 20,000 টাকা দিল আর 30,000 টাকা দিল না, এটা বসে থাকলে তো হবে না। সেটা কি করতে হবে, সেটা আবার আদায় করতে হবে। সেটা আদায় করার জন্য সেটা লেনদেনটি হচ্ছে যে এটাই 2025 জানুয়ারি 15 আদায়ের এন্ট্রি। কি লেখা আছে, সেবা বাবদ বকেয়া 5,000 টাকা পাওয়া গেল। যখন আমি এখানে মনে করো 30,000 টাকা আছে বকেয়া, ওই 30,000 থেকে পরবর্তী সে 5,000 টাকা পাইলো, বা এখানে 30,000 টাকা আছে পুরো 30,000 টাকা পাই গেল, যেটা হোক না কেন পুরো পাক বা আংশিক পাক, উত্তর জাবাদা কিন্তু একই। সেবা বাবদ বকেয়া 5,000 টাকা পাওয়া গেল, তাহলে এটা জাবাদা গেল। সেবা বাবদ যদি টাকা পাই নগদ টাকা বাড়বে, তাহলে নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট হয়ে গেল কত টাকা, 5,000 টাকা। আর এই যে প্রাপ্য হিসাব এটা ডেবিট ছিল দেনাদার, এটা কি করতে হবে, এটা ক্রেডিট করে দিতে হবে, এটা কমে যাবে। এখন বকেয়া যখন ছিল তখন প্রাপ্য হিসাব সম্পত্তি পরিমাণ বৃদ্ধি পাইছে, আর টাকা যখন আদায় করবে তখন সম্পদের পরিমাণ কমে যাবে, তাহলে প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব কি করতে হবে, ক্রেডিট করতে হবে। তাহলে নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব বা দেনাদার হিসাব ক্রেডিট। আশা করি তাহলে আমরা বুঝলাম টাকা যদি আদায় করা হয় এই প্রাপ্য হিসাব এটা যেটা ডেবিট ছিল সেটা কমে যাবে, সেটা কমে কি হয়ে যাবে, সেটা ক্রেডিট হয়ে যাবে। এই যে ক্রেডিট এখানেও লেখা আছে, এই যে ক্রেডিট দিলাম। আর টাকা যেহেতু আদায় করছে নগদ টাকা বৃদ্ধি পাচ্ছে, ওই যে নগদে যেরকম ডেবিট ছিল আগে নগদের এখন নগদ টাকা পাইলে এই নগদান হিসাব ডেবিট হয়ে যাচ্ছে। এক সম্পদ বাড়ছে এক সম্পদ কমে গেছে, টাকা 5,000, যত টাকা পাই, যদি 5,000 টাকা পাই এখানে 5,000 টাকা লিখে দিতে হবে, যদি 20,000 টাকাই পাই 20,000, যদি পুরো টাকাই পাই 30,000 টাকা, তাহলে এখানে 30,000 টাকা ডেবিট এবং ক্রেডিট লিখে দেবে। যত টাকা পাই তত টাকা দিয়ে মূলত জার্নালটা হবে। এগুলো একবারও পাইতে পারে, বারবারও সে টাকা পাইতে পারে, বারবারই যাওয়া যাবে। একবার 5,000 পাইলে আবার 5 তারিখ 5 দিন পর আবার 5,000 পাইলে এরকম হতে পারে। যেরকম হয় না কেন জাবেদা কিন্তু সেম। আশা করি বোঝা গেল এটা। তাহলে আমরা এই আয় বাচকের সকল জার্নালগুলো মোটামুটি আমরা জানলাম। আশা করি তোমরা এই শিখে ফেলবা। এরপরে ধাপে আমাদের দায়বাচক আসবে পরবর্তী ক্লাসে। আশা করি তোমরা নিয়মিত ক্লাসগুলো দেখবা এবং সাথে সাথে প্র্যাকটিস করবা। এই যে প্রতিটি লেনদেন, আমি যে লেনদেনগুলো নিজে খাতায় খাতায় তৈরি করবা, করে লিখে জাবেদা তৈরি করবা, গ্রুপে পোস্ট দিবা। ওকে, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।